মেলা পানি
নতুন এক প্রাকৃতিক দৃশ্য, মাথাভাঙ্গা নদীর অপরমায় শাখায় বয়ে চলেছে।
বাচ্চা দেখতে পাইতে যাব। সেটি তোমার উড়ি আসি একটা ছাদের উপর বসলো।
নদীর নদী মানুষের জীবনের সাথে একান্তভাবে জড়িত।
ওই বাড়িতে মনে জায়গা আছে, দুতলা ছাদের উপর রং করা আছে ঘর, গাছ লাগানি আছে।
নদী ছাড়া কোনো মানুষ চলতেই পারে না। যে বয়সে হোক নদীতে গোসল না করলে যেন তৃপ্তি মন ভরে না। যুগ যুগকালে নদী প্রবাহমান ছিল, কিন্তু বর্তমান কালের পরিক্রমে নদী আজ মৃতপ্রায়। নদী যে মায়ের কান্না কে শুনবে আর কে বলবে? নদীতে বালুচর থই থই করতো, বালুচরে সেই পানি আর নেই। মাছে ভরা বাঙালি দিন দিন যেন একটা কমার একটা অভ্যাস চলে এসেছে। নদীতে সেই পানি নেই, সেই সেই শৈশব নেই, নদীর যে পানির গর্জন সেটা নেই। আপনাদের দেখাবো মাথাভাঙ্গা নদীর দুর্দশা, আমাদের করণীয় কী। দেখেন এই মিঠা পানি, এতে আপনার মাছ খুব সুস্বাদ। এটা হলো পদ্মার শাখা। কিন্তু নদীতে একসময় প্রচুর পরিমাণ পানি থাকতো, কিন্তু পলি পড়ার ভরাটার কারণে নদীতে সেই পরিমাণ আপনার আর পানি নেই। যে কোনো মানুষই হেঁটে অনায়াসে চলে যাবে। দেখেন বাচ্চারা আপনার মাইন্ড খুব সুন্দরভাবে জীব বৈচিত্র্যর সেই ভরা মাথাভাঙা নদীর যেন মন আপনার নদীকে দেখলেই যেন মন ভরে যায়। সেই নদী কালের পরিক্রমায় সে আজ মৃতপ্রায়। মানুষ জেনে ঘুমিয়ে আছে, মানুষ যে কবে জাগবে, প্রাকৃতিক প্রকৃতিকে যে বাঁচিয়ে রাখবে, সে ধরনের মন মানসিকতা আর দেখা যায় না মানুষের মনে। যে সৌন্দর্যের নীলাভূমি বাংলাদেশ, সেটাও আর মনে হয় দেখা যাবে কি জানি না। আমাদের যে নতুন প্রজন্ম হয়তো বা কালের পরিক্রমায় হারিয়ে যাবে কোনো মাদকাসক্তে, আমরা তাও জানি না। যতদূর চোখ যাবে শুধু শুধু এই নদী আর আঁকা বাঁকা নদী বয়ে চলে সেটাই দেখা যাবে। বৈচিত্র্যময় ভরা আমার এই নদীর কত গল্প, কবিতা, গান তৈরি হয়েছে আমরা কেউ জানি না। এই নদীকে নিয়ে কত কাব্যগ্রন্থ, কত কবিতা কবি কবি সাহিত্যিক লিখেছে। হয়তোবা সেটা বই পুস্তকেই সীমাবদ্ধ থাকবে, কিন্তু বাস্তবে হয়তোবা একদিন আমরা দেখব নদী নেই, মানুষের অজান্তেই সেটা হারিয়ে গেছে। কত না কৃষকের বুক ভরা ধান এই নদী দিয়ে পানি দিয়েই আপনার জমি আবাদ হয়, হয়তোবা সেটা আর খুব বেশি দিন দেখা যাবে না। কারণ নদী না থাকলে কোন কবিতা দিয়ে আপনি আর কোনো কাজ করতে পারবেন না। ভিডিও করতাম না, তাও মন চাইলেও আপনাদেরকে এই নদীর যে করুণ কাহিনী দেখাবো আপনাদের আমাদের ভিডিওর মাধ্যমে। দয়া করে একটা সাবস্ক্রাইবার আপনারা অবশ্যই আমাদের দিবেন। আপনাদের নিয়ে আমাদের কাজ, আপনাদের ভাবনা চিন্তাগুলো আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। যেহেতু নদী মাতৃকা আমাদের এই বাংলাদেশ, আমরা চাই নদী বেঁচে থাকুক। তাই আমার চ্যানেলের নাম কৃষি মেহেরপুর, অবশ্যই আপনারা দেখবেন, আমার একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিবেন, একটা সাবস্ক্রাইবার দিবেন। আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন।